আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি অনলাইন থেকে একটি পণ্য অর্ডার করেছি, সেটা আনার জন্য চলে যাব এখন। তো আমি প্রথমত পাখিগুলোকে সুন্দরভাবে খাবার এবং পানি দিয়ে নিলাম। তারপরে আমি এখন চলে যাচ্ছি। আমাকে ওই কোরিয়ার সার্ভিসের যে লোক নিয়ে আসছে পণ্যটা, সে আমাকে কল দিয়েছে, আমি সেটা আনার জন্য যাচ্ছি। পরবর্তীতে তাদেরকে পেয়ে গেলাম, পরে আমার পণ্যটা এখন বের করতেছে। তো তার আগে আমি বলে নেই আমি কি অর্ডার করেছি। আমি আফিফা ইনকিউবেটর থেকে আমি একটি ডিম ফোটানোর মেশিন অর্ডার করেছিলাম। তো সেটা 3 দিন লাগে নাই, আমাকে তারা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিছে। কারণ আমি হচ্ছি চাঁদপুর, এরা হচ্ছে ঢাকা, অর্থাৎ বেশি দূর না, যার কারণে অতি তাড়াতাড়ি ডেলিভারিটা হয়ে গেছে। পরবর্তীতে আমি এটাকে নিয়ে রুমে চলে আসলাম। পরবর্তীতে এটা এখন আপনাদের সামনে খুলবো এবং দেখব যে আমি যা যা অর্ডার করেছি সেগুলো ঠিকমতো আসছে কি না, কারণ যে প্যাকেজটা আমি অর্ডার করেছি সেটা ঠিকমতো আসছে কি না। তো আমি আশপাশ দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না, কারণ বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আমার এক ভাই একটি পণ্য অর্ডার করেছিল, পরবর্তীতে দেখে যেরকম বলেছে পরবর্তীতে ওই রকম আসে নাই। তা আমি একটু চিন্তায় ছিলাম যে আমি যা যা অর্ডার করেছি যেভাবে বানিয়ে দিতে বলছি সেভাবে দিছে কি না। পরবর্তীতে আমি মেশিনটাকে কেচে নিয়ে নিলাম, কেচে নিয়ে পরবর্তীতে কাটতে শুরু করলাম, দেখব তার ভিতরে সব ঠিকঠাক আছে কি না। তার আগেই আমি আপনাদেরকে বলে রাখি যে ইনকিউবেটর সেটা আমি একদম শখ থেকেই শুরু করতেছি। যদি আল্লাহ তাআলা আমার ভাগ্যে রাখে তাইলে হয়তো ভালো কিছু হইতেও পারে। তো আমি এটাকে একদমই যে হতেই হবে এই কারণে মূলত শুরু করতেছি না। আমি আমার সময় আছে বিধায় আমি পাশাপাশি একটু কিছু করার জন্য এটা আমি শুরু করতে চাচ্ছিলাম। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম একটি মেশিন নিয়ে আসি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিছুদিন পূর্বে বীজ ডিম উৎপাদন করার জন্য কিছু পাখি এনেছিলাম। তো এই পাখিগুলো আলহামদুলিল্লাহ অলরেডি ডিম দিতেছে। তো এই ডিমগুলো আমি সংগ্রহ করে রেখেছি এবং এই ডিমগুলোই এই মেশিনের ভিতরে দিয়ে আমি ফোটানোর একটা চিন্তা করেছি বা ইচ্ছা করেছি। জানি না আল্লাহ তাআলা হয়তো কি রাখছেন কপালে। তো পরবর্তীতে কিভাবে আমি মেশিন বসাই এবং ডিম কিভাবে দেই আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আপনারা আমাকে ছোট হিসেবে বা নতুন হিসাবে একটু সাপোর্ট করতে পারেন। আপনাদের কাছে আরেকটা অনুরোধ যে যারা এই পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আমি এটা খুললাম, খোলার পরে দেখি না ঠিক আছে, সব কিছু ঠিক আছে। XH 1000 controller, আর্দ্রতা মিটার, তারপরে STC 1000 যে কন্ট্রোলার, এটা অনেক ভালো মানের একটি কন্ট্রোলার। আমি যত রিভিউ দেখেছি সবগুলোতেই এই কন্ট্রোলারটি অনেক ভালো, সেটা সবাই বলেছেন। কারণ এই কন্ট্রোলারটিতে দুইটি গুণ আছে, একটি তো হচ্ছে সে মেনটেন করে, সময় মেনটেন করে পাখা এবং লাইট জ্বালায়, অন্যটা হচ্ছে যদি ওভার টেম্পারেচার হয়ে যায় সেই ওভার টেম্পারেচারকে বের করে দিতে সক্ষম হয়। পরবর্তীতে আমি দেখলাম যে পিছন দিক দিয়েও ট্যাপ লাগানো। তা আমি এক হাতে ভিডিও করতে হয়, আবার আরেক হাতে করতে হয়, যার কারণে একটু স্লোলি করতেছি, এটা কিছু মনে করবেন না। আসলে যদি স্ট্যান্ড থাকতো তাইলে আমি অবশ্যই আরও দ্রুত করার চেষ্টা করতাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন পেছনে, এটা ওভার টেম্পারেচার বের করার জন্য যে একটা ছিদ্র, সেটা অবশ্যই এখানে দেওয়া আছে। অবশ্যই ভিতরে একটা পাখাও দেওয়া আছে, যে পাখাটা STC 1000 মডেলের যে কন্ট্রোলারটি, সেই কন্ট্রোলারটি হয়তো এটার ব্রেকআপ নেই বা অতিরিক্ত টেম্পারেচার হলে সেটাকে বের করে দেয়। পরবর্তীতে আমি এটা খুললাম, খোলার পরে দেখতেছি না সব কিছু ঠিকই আছে। কেমন ঠিক আছে? পরবর্তীতে শুধু একটি লাইট, যেটা আগেই বলেছিল যে তারা দিবে না, সেটি দেয় নাই। তারপরে একটা ম্যানুয়াল পাইলাম, যে কিভাবে ইনকিউবেটরটি পরিচালনা করতে হবে, সেই ম্যানুয়ালটি পাইলাম। যেভাবে আমি দেখছি ওইভাবে আমাকে দিয়েছে। দুইটা ডিসি লাইট ছিল, তারপরে ভিতরে তারগুলো যেভাবে আমাকে দেখাইছে ওইভাবেই ছিল আলহামদুলিল্লাহ। যাক, সব ঠিকঠাক আছে, বাকিটা জানি না আল্লাহ কি রাখছে।